ভিন্ন ধর্মের ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে আর তার জেরে জীবিত মেয়ের শেষকৃত্য, এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকি এলাকায়। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সূত্রের খবর, মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় এক কিশোরী। অনেক খোঁজাখুঁজির পরেও মেয়ের খোঁজ না পেয়ে পরিবারের পক্ষ থেকে আমবাড়ি থানায় নিখোঁজ ডায়েরি করে। পুলিশি তদন্তের পর শুক্রবার মেয়েটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। খবর পেয়ে থানায় উপস্থিত হয় তার পরিবার। তখনই জানা যায় মেয়েটি ভিন্ন ধর্মের এক যুবকের সঙ্গে প্রেম করে পালিয়ে যায় এবং তারা বিয়েও করেছে। এই খবর পাওয়ার পর পরিবার মেয়েটিকে বুঝিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করলেও সে কিছুতেই রাজি হয়নি। এরপরে রাগে ও ক্ষোভে এমনকি সম্মান রক্ষার অজুহাতে মেয়েকে ত্যায্য করার সিদ্ধান্ত নেয় পরিবার। শুধু ত্যায্যই নয়, মেয়েটিকে মৃত ঘোষণা করে শুক্রবার তার প্রতীকী দাহক্রিয়া সম্পন্ন করে পরিবার। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়রা মিলে একটি পুতুল বানিয়ে মেয়ের বদলে সেটিকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ম নীতি মেনে শেষকৃত্য সম্পন্ন করা হয় আর পুতুলটিকে চোখের জলে বিদায় জানান পরিবারের লোকজন। এমন ঘটনা প্রকাশ্যে আসতেই তীব্র বিতর্ক শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, ভিন্ন ধর্মে প্রেম করলেই কি মেয়ের পরিবার থেকে এমন অমানবিক শাস্তি পাবে? এই ঘটনা এখনো পর্যন্ত থানার তরফে কোনো আইনি পদক্ষেপের কথা জানা যায়নি। তবে মানবাধিকার সংগঠনগুলোর তরফে ঘটনার নিন্দা করে তদন্তের দাবি উঠতে শুরু করেছে।
মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনের যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল।
কি
আজকে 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 4 দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে 4 দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত 26, 26 বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না। আমাদের হ্যাঁ না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের
সম্পর্ক রাখবো না, কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি যে।
আচ্ছা, আপনি বাবা হয়ে আচ্ছা, আপনি বাবা হয়ে একজন মানে আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি পুষ্পতুল দাহ করছে।
আগামীকাল তার শ্রাদ্ধ। যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয়, যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা মেয়ে?
এটার জন্য যেন সুব্যবস্থা নেয় সরকার।
কয় মেয়ে আপনার?
কয় মেয়ে?
আমার এক মেয়ে এক ছেলে।
এই জায়গাটার নাম কি আছে?
মেয়ে বড়। এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলান্দে। আমার মেয়ের নাম নেহা দে।
ঠিক।